দুই হাজার টাকা পরে না, কথার কথা কইতেছে।
ও আট হাজার ধরে হালাইছে।
ধরো না, তোর দাও
আর দিকে যাবি
কথার কথা তুমি দূরবাগে যেটা হয় নাই।
এলা, তোর দেও। বাজারে পুলিশ বুঝাই, পুলিশ আর্মি পরীক্ষা হইতেছে জানি কি স্কুলে, এই
কে কি হইছে? কি হইছে দে?
স্কুলে
স্কুলে শর্ট গান নাগার রয়েছে। আমি কই কি রে আজকে আবার স্কুলে
স্কুলে পরীক্ষা হইতাছে,
স্কুলে পরীক্ষা।
ইয়ের পরীক্ষা হইতেছে, তোর শিক্ষক না লাতে ডুয়াই ফেটে।
ও হয়তো শিক্ষক বাছাই টাছাই করবো, মানে এসে আর কি।
জান যাবো কি শিক্ষা, যে শিক্ষক নাই যে প্রাইমারি স্কুলের।
এটা নিয়ে হয়তো বা আন্দোলন চলতেছে
এত বড় উঠাইলে এটা খারাপ দেখা যায়।
বেশি এমবি নাই, এখন জানি পুরা জায়গা আমি খালি
সেনাবাহিনী।
বের ভাই
মাঝে মাঝে ঢুকি আর বাইরে।
আমি কি অন্য কোনো যাই?
পাদাইছে কথা বন্ধ বাড়লে আমি
আর দিয়া লাউ
সকালে টয়লেটে যাই
না গেলা পাতাইলে বাদ দিবা কি কও? এটা গ্যাস
আর বাইরে মারবো না আমি আলা চলা হেড়া চলা
হ্যাঁ তুই আয় তারপরে জ্বালাই।
ও ঘুরেই নাই তখন।
এ দেখো বন্ধু,
আজকে ভালো লাগবে না, ঘাসে না লাগবে। একটা বেচমো নিবা দশ টাকা,
আমি একটা বেশি দশটিয়া
কোনো বেচা বেশি নাই।
খাম না ভালাই দিব বেচা বেশি নাই
হ্যাঁ আবার বেচার কথা হচ্ছে।
বেলাটা পাত দিছে আরে কোন দো
বেলাল আবার গিয়ে ধরে আছে।
আকসাও কি আজকে?
গিয়ে ধরে কি না না
হ্যাঁ আগো নাই
তুই রাইতে বাইরে বাড়াবে না কাপসি করস কে?
দেখ ওর পাতে হইতে হিসাব
সন্ধ্যা
হ্যাঁ
পালা।
সন্ধ্যা সাতটার সময় মেসেজ দেয় ওরা।
সাতটার সময় বলতাছি যে আমার আবার কাজ আছে, তোর নিয়ে আমার কাজ ছুটে গেছে গা।
কি কাজ আছে তোর?
আমি তো খাইরুলের খাইরুলের প্রেমে পড়ে গেছি। তুমি খাইরুল না কথা কবা,
খাইরুল কিন্তু সেই লোক
হ হ
ভিডিও কল কথা কবা। সজীবের কাছে, সজীবের কাছে নাম্বার আছে, ব্যাগ গিয়েছে কালকে আমরা হাত লো।
আসলেও।
আচ্ছা দিয়েছো না একটু কথা কমনি
হ্যাঁ
হ্যাঁ ওই দিলাম আমার খাইরুল নাই কানাকবো
নেতা দে নেতা। হ্যালো নেতা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি টাঙ্গাইল থেকে
হোয়াটসঅ্যাপ নাম্বার
কয় কি
বলতেছি।
নাকি ফেসবুকে
কয় কি কয় তো আমার তো নমিনেশন পেপার দেওয়া শেষ, আমি তোর আনকে নমিনেশন পেপার দেখাম না। সজীব ফোন দিছ, খাইরুল কয়
কেরা কয়? খাইরুল কয়
নমিনেশন দেওয়া শেষ।
আমার একটু দিও, আমি কথা কমনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা তোর বাড়াই দিবি
একটা ভিডিও বা ভিডিও বানাবো আমি পরে ভিডিও।
নেতা, হ্যাঁ হ্যালো, আমি কম। হ্যালো আসসালামু আলাইকুম নেতা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো ভালো।
হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি ফেসবুকে থেকে
আমি টাঙ্গাইল থেকে বলতেছি, আপনার একটা ক্লাব লাগবে,
এই মহাসব আছে
হোয়াটসঅ্যাপ দিবা?
আর আপনার আপনি তো প্রধানমন্ত্রী হবেন নাকি? বলবো হ্যাঁ হ্যাঁ।
আমার
আর আমি টাঙ্গাইল থেকে এমপি পদপ্রার্থী, কি আপনি এটা কি নেব?
আমার দিয়া দেন নমিনেশন।
আর ভিডিও বানাবো আমি একটা পরে ভিডিও।
পরে লাতের কবো তুমি তো দেরি করে ফেলাইছো বাতিজা, তুমি তোমার বাতিজা তুমি।
তোর বয়স কত? আমি কম এই তো।
এ এক পালা কোন ক্লাসে পড়ো? কয় ইন্টার সেকেন্ড ইয়ার। কয় সমস্যা না, আগামী দিন তোমার নেতা বানাবো, তুমি থাকো জনকল্যাণের পাশে। হুম।
ঘুরে বুঝলি।